টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন ভিডিওটা কোন টপিকের হচ্ছে। তাতে ফেসবুক আর ইউটিউব থেকে কিভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি দেখায় দেবো, তাও মাত্র 25 জন সদস্য নিয়ে আমি ইনকাম করতে পারছি। আমার আগের চ্যানেল 3000 সদস্য আছে, তা থেকে অনেক টাকা ইনকাম করছি, কিন্তু আগের চ্যানেলটা নাই, কমিউনিটি লঙ্ঘনের কারণে আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। এই চ্যানেলে মাত্র 25 জন সদস্য, তাও কিন্তু আমি মাস শেষে 10,000 টাকা ইনকাম করতে পারছি। নতুন চ্যানেল, তাও কিভাবে ইনকাম করলাম সম্পূর্ণ প্রসেসটা আজকে আপনাদেরকে খুলে বলবো। ইনকামটা কিভাবে করবেন? ইনকামটা করার জন্য সর্বপ্রথম আপনার একটা অ্যাপ স্পন্সর করতে হবে, একটা অ্যাপ নিয়ে ভিডিও তৈরি করতে হবে। সেই অ্যাপে যদি মনে করেন আপনি রেফার কমিশন পাবেন। বর্তমান দেখেন আমার স্ক্রিনে 1400 লোক একটা ভিডিও দেখছে, সেই অ্যাপ থেকে মনে করেন আমি প্রায় 10,000 টাকার মতো ইনকাম করছি। কিভাবে ইনকামটা করলাম? আপনারা ইনকাম করতে পারবেন। আপনি মনে করেন একটা ভিডিও তৈরি করলেন, অ্যাপের ভালো দিকটা তুলে ধরতে হবে জনগণের সামনে। যদি ভালো দিকটা তুলে ধরেন, তারা যদি ভিডিওটা দেখে, তাহলে আপনি ভিডিও দেখে যদি তারা মনে করেন একটা অ্যাকাউন্ট খুলে রেফার থেকে, তাহলে মনে করেন আপনি একটা অ্যাকাউন্ট থেকে পেয়ে যাবেন 60 টাকা। 60 টাকা করে পালে মনে করেন 10টা অ্যাকাউন্ট খুলে পেয়ে যাবেন 600 টাকা। আর এখানে 1400 লোক দেখছে, আপনার 1400 লোক দেখলে কিন্তু 1400 লোক অ্যাকাউন্ট খুলবে না। 1400 লোক দেখলে যার কাছে ভালো লাগবে, মনে করেন 1400 থেকে 1000 লোক তো অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খুলে আপনি 600 টাকা করে পেয়ে গেলে, মনে করেন 60 টাকা করে পেয়ে গেলে অনেক টাকা পেয়ে যাচ্ছেন। আপনি এভাবে স্পন্সর ভিডিও করে টাকা পেয়ে যেতে পারেন। এর জন্য আপনারা ইউটিউব, ফেসবুক থেকে ইনকাম করতে পারেন স্পন্সর ভিডিও তৈরি করে। অবশ্যই ফেসবুকে লেগে থাকেন, ইউটিউবে লেগে থাকেন, ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ একদিন।